Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই কেকটা ছিল হাফ পাউন্ড চকলেট ফ্লেভারের। কাস্টমার আমাকে ফটো পাঠিয়ে দিয়েছিল, সেই অনুযায়ী আমি ডেকোরেশনটা করেছিলাম। চলো আজকে তোমাদের সাথে একটু গল্পই করি। আমারও অনেক স্বপ্ন আছে অনেক দূর এগোনোর বা অনেক বড় হওয়ার। জানি সবারই স্বপ্ন থাকে, বাট সেই স্বপ্নটাকে পূরণ করতে অনেকটা কষ্ট করতে হয়। আমি বিজনেস করছি আজ প্রায় তিন চার বছর হতে যায়, কিন্তু আমার এখনো মনে হয় যে আমার অনেক কিছু শেখা বাকি আছে। শুধু মনে হয় সেই দিনকেই তো আমি শুরু করলাম বিজনেসটা, বাট এটা যে আমার বিজনেস হয়ে যাবে বা
প্রফেশনাল ভেবে আমি এটাকে কাজ করব।
এই কাজটা শুরু করার পর বা এই বিজনেসে ঢোকার পর আমার অনেক ধরনের কথাই শুনতে হয়েছে। কেউ এই কাজটাকে ভালোও বলেছে, কেউ এই কাজটাকে আবার ছোটও করেছে। এমনকি এটাও শুনতে হয়েছে যে পড়াশোনা করে তুই এই কাজ করছিস। তো তাদের জন্য তো আমার কোনো উত্তর নেই, কারণ কোনো কাজই ছোট হয় না। এই কাজে বিশেষ করে আমার ফ্যামিলি, মা বাবা, দিদি এরা সবাই সাপোর্ট করেছে। কিন্তু এই কাজে যেমন আমার ফ্যামিলি সাপোর্ট করেছে, সেমন আমার কাস্টমাররাও সাপোর্ট করেছে। আমার এমন এমন কাস্টমার আছে যারা আমার ফ্রেন্ডের মতন হয়ে গেছে। তো চলো এবার কেকে আসা যাক। তো কাস্টমার আমাকে একটা রেফারেন্স পিকচার পাঠিয়েছিল, সেই অনুযায়ী আমি এটা কেকটা ডেকোরেশন করছিলাম। বাট রেফারেন্স পিকচারে এরকম পিঙ্ক কালার ছিল না। আমাকে কাস্টমার বলেছিল যে নিচের দিকে একটু পিঙ্কিশ টাইপের করে দিতে, যাতে পিঙ্ক হোয়াইটের একটা কম্বিনেশন চলে আসে। একটা নর্মাল স্ক্র্যাপার দিয়ে দেখো একটা ডেকোরেশন করব কেকের সাইডে, কতটা সুন্দর হবে। এই স্ক্র্যাপার দিয়ে এরকম ডেকোরেশনও করা যায়, জিগজ্যাগও করা যায়। অনেকেই আমার কাছে কেক শিখতে চেয়েছে, তো আমি সবাইকে না বলেছি, কারণ আমার দুটো প্রবলেম আছে। দেখো, প্রথমত হলো এমন এমন কেকের ডেকোরেশন আছে যেগুলো আমি হয়তো নিজেই প্রথম করছি বা আমার দ্বারাও ভুল হয় কখনো, তো তখন আমি তোমাদের শেখাবো কি করে, তাই না? দ্বিতীয়ত হলো আমার নিজেরই ওটিজি নেই, আমার মাইক্রোওভেন আছে, বাট মাইক্রোওভেনে কেক ভালো হয় না, তো মাইক্রোওভেনে আমি করি না, আমি নিজেই গ্যাসে কেক বানাই।
আর বিশ্বাস করো, গ্যাসে সব থেকে বেশি ভালো বেক হয়।
কেক, পাউরুটি, পিৎজা এগুলো সব বানানো যায় গ্যাসেই খুব ভালোভাবে। ওটিজিটাও ভালো হয়, বাট আমি ইউজ করিনি। দেখো, কাস্টমার যেই ছবিটা দিয়েছিল সেইখানে কেকটা অনেকটা বড় ছিল, তো ডেকোরেশনটা খুবই ভালো লাগছিল। এই কেকটার ডেকোরেশনটাও ভালো লাগছিল, এটা ছোটোর মধ্যে হাফ পাউন্ডের মধ্যে ছিল। বাট ওই কেকটাতে বাটারফ্লাই গুলো অনেকটা ফাঁকা ফাঁকা করে লাগানো ছিল। যেহেতু এই কেকটা ছোট ছিল, হাফ পাউন্ডে তোমার যতটা হাইট করেছিলাম হাফ পাউন্ডেরটা হাইটেড ছিল, তো আমি সেম টু সেমই করার চেষ্টা করেছিলাম। এই কেকটা আলাদাভাবে ক্রিম দিয়ে কোনো ডেকোরেশন করতে হয়নি, যা ছিল সব আর্টিফিশিয়াল। তো কেকটা অনেকগুলো গোল্ডেন বল লাগাতে হতো, আর বাটারফ্লাইও ছিল দুটো স্ট্যান্ডিং। মায়ের ফোন দিয়ে কাস্টমারের পাঠানো ছবিটা দেখছিলাম আর কেকের ডেকোরেশনটা করছিলাম। এবার আমি আমার বকবকটা বন্ধ করলাম, তোমরা আমার কেকের ডেকোরেশনটা দেখো। আচ্ছা, কারা কারা এই ভিডিওটা পুরোটা দেখেছো আমাকে কমেন্টসে জানিও। কে কোথা থেকে আমার ভিডিও দেখো, আমার ভিডিও কেমন লাগে সব কমেন্টসে জানিও। তোমরা তো কেউ কমেন্টসই করো না, তাও আমি প্রতিদিনই প্রত্যেকটা ভিডিওতেই বলি যে কমেন্টসে জানিও। ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকো পেজটা ফলো করে দিও, ভিডিওগুলো ভালো লাগলে লাইক করে দিও আর শেয়ার করে দিও। আর যারা যারা ভিডিওটা ইউটিউব থেকে দেখছো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
দেখো কেকের উপরে দুটো বাটারফ্লাই ছিল, ওই দুটো বাটারফ্লাইকে আমি স্টিক দিয়ে দাঁড় করে দিচ্ছিলাম। এরপর আর বেশি ডেকোরেশন ছিল না, কাস্টমার বলেছিল ওপরে গোল্ডেন স্প্রিঙ্কল দিয়ে দিতে, মানে গোল্ডেন সুগার বল, আর নাম লিখে দিয়েছিলাম, ব্যাস কমপ্লিট হয়ে গেছিল।